300 টাকা ঘন্টা লয়ে যাবো, আবার ছবি টবি তুললাম।
মানে রিজার্ভ 300 টাকা, মানে মানুষ দেখো একজন উঠে না।
আজকে আমার ভ্রমণযাত্রা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে। গাজীপুর চৌরাস্তা থেকে সরাসরি কালিয়াকৈর বাজার আসতে হবে। জনপ্রতি ভাড়া নেবে 50 টাকা করে। এরপর কালিয়াকৈর বাজার থেকে ঘাটপাড় যেতে হবে। যে কোনো অটোওয়ালাকে বললেই ঘাটপাড় নিয়ে যাবে। জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা করে। এরপর ঘাটপাড় থেকে বাঁশতৈল যেতে হবে। জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা। যাওয়ার পথে অপরূপ রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে যাবেন মকশ বিল। উপজেলার যে কোনো স্থান থেকে ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক কিংবা প্রাইভেট কারে করে যেতে যেতে যে সড়কগুলো চোখে পড়বে তাতে চোখ আটকে যাবে যে কারো। সরু আঁকাবাঁকা, উঁচু নিচু আর পরিচ্ছন্ন পিচ ডালাপথ বেয়ে যেতে যেতে যেন থামতে মন চায় না। শালগজারি কিংবা আকাশমণির বাগান পেরিয়ে মকশ বিল এলাকায় পা রাখলে চোখ আটকে যায় বেড়িবাঁধের পাশে সারি সারি চড়ক জালে। প্রাকৃতিক তরলতা দিয়ে গেট সাজানো জলকুটিরের প্রবেশপথ। এখানে খাবারের সুব্যবস্থা আছে। আপনাদের সুবিধার্থে খাবারের মেনু দিয়ে দিলাম, প্রয়োজনে ঝুম করে দেখে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি।
ভাই আপনাদের এখানে রাইড প্রতি টিকিট কত?
না, এই নৌকা হলো 30 টাকা, তা আছে ড্রাগন ট্রেন হলো 50, ভূতের বাড়ি 50, তা আছে নাগরদোলা 30, জাম্পিং 30, বাচ্চাদের খেলনা হলো 30 টাকা।
আচ্ছা, আপনাদের এখানে কি সপ্তাহে প্রতিদিন খোলা থাকে?
জি জি, প্রতিদিন খোলা থাকে।
ও, তবে এখানে কি যে আপনার মানে শুক্রবারে বেশি ভিড় হয় না মানুষের?
হ্যাঁ জি ভাই, জি ভাই।
নেবেন ভাড়া?
মনপুরা দিবে 300 টাকা ঘন্টা, লয়ে যাবো আবার রওনা দিব। ছবি টবি তুললাম।
মানে রিজার্ভ 300 টাকা।
এই বিলে রয়েছে অভ্যন্তরীণ নৌ পরিবহন ব্যবস্থাও। ছোট নৌকায় বিলের এ প্রান্ত থেকে ও প্রান্ত যেমন যাওয়া যায়, তেমনি কালিয়াকৈর, শ্রীপুর সহ বেশ কয়েকটি রুটে চলে যাত্রীবাহী লঞ্চও। সৌন্দর্যে গাজীপুরের পুরো এলাকা অতুলনীয় হলেও এ বিলের সৌন্দর্যের মাত্রাটা একটু ভিন্ন। দর্শনার্থীদের তাই এ বিলের প্রতি আকর্ষণ একটু বেশি। ওদিকে বিকালের সোনালি রোদ গলে গলে পরে বিলের পানিতে, সেই সোনালি আলোয় জেলেদের মাছ ধরার দৃশ্যকে করে তোলে অপূর্ব। স্থানীয়রা জানান, এ বিলে দেশীয় প্রজাতির নানা মাছ স্বাদে যেমন অতুলনীয়, দামেও সস্তা। উপর ভাসমান ও রেস্টুরেন্ট এরই মধ্যে খ্যাতি পেয়েছে আশেপাশের এলাকায়ও। বর্ষা মৌসুমে ঐতিহ্যবাহী এই বিলের বিস্তৃত জলরাশি মন কাড়ে পর্যটকদের। পাশাপাশি জেলেদের মাছ শিকার আর পর্যটকদের নৌকা ভ্রমণে শতাধিক পরিবারের রুটি রুজির মাধ্যম হয়ে ওঠে এই বিল। বিলটির অবস্থান গাজীপুর কালিয়াকৈর উপজেলার মৌচাক ও মধ্যপাড়া ইউনিয়নে। খোলা আকাশের নিচে ছোট ছোট রুমে বাক করা ও রেস্টুরেন্টেই নিজেই যেন একটি পর্যটন স্পট। রেস্টুরেন্টের মূল গেট দিয়ে ঢুকে সামনে যেতে যেতে দেখা মেলে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের। কেবল খাবারের দাম দিয়েই তারা সৌন্দর্য উপভোগ করেছেন এই মায়াবী বিকেলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে খাবার কি কি পাওয়া যায়?
এখানে আছে আপনার fuchka, chotpoti, chicken fry, chicken burger, তারপরে হচ্ছে আপনার পিৎজা আছে, ভেজিটেবল রোল আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
ও আচ্ছা ভাই, আপনাদের এখানে সপ্তাহে কি প্রতিদিন খোলা থাকে?
হ্যাঁ, প্রত্যেকদিন।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই ধরেন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো
ও আচ্ছা, আপনাদের এই কালিয়াকৈরের ভিতরে যে মকশ বিলের সৌন্দর্য ভালোই দেখলাম আলহামদুলিল্লাহ। তবে এখানে শুক্রবার অথবা বৃহস্পতিবার মানুষের ভিড় কেমন হয়?
অনেক অনেক ভিড় হয়, এটা আপনাকে বলবো কিভাবে, অনেক ভিড় হয়।
অনেক মানুষ হয়, হ্যাঁ। তবে আপনার দোকানে এখানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে তো আমি শখ করে দোকানটা করছি এখানে।
ও তাই?
আসলে বেশিরভাগ আমার একটু মাছের নেশা বেশি, বুঝছেন তো।
ও
এখানে মুখোশে অনেক মাছ ধরা যায় আরামে, সেই জন্য দোকানটা করছি।
ও
বিকালবেলা দোকানটা করি।
আপনার এছাড়া আলাদা আরো বিজনেস আছে না?
হ্যাঁ, আমার আরো ব্যবসা আছে,
ও তারপরে শখের বসার দোকানটা কি করছেন না? ও যাক আলহামদুলিল্লাহ, আঙ্কেলের সাথে কথা বললাম। আপনারা যারা এই কালিয়াকৈর মকশ বিলে আসবেন, এখানে নদীর বিলের সাথে একটা সুন্দর দোকান দেখতে পারবেন। এখানে কসমেটিক থেকে শুরু করে বাচ্চাদের খেলনা এবং মা বোনদের জন্য একাধিক কসমেটিকের বেশি রয়েছে। তারপর আছে চশমা, ব্যাগ, টুপি, বিভিন্ন ধরনের পার্স আছে এখানে। তবে এখানে মেয়েদের যারা কসমেটিক কিনতে ভালোবাসেন ওদের জন্য আমি মনে করি বেস্ট একটা জায়গা। স্বল্প মূল্যে খুব সুন্দর সুন্দর জিনিস পাবেন এখানে আসলে।
গড়িও আছে,
এখানে গড়িও আছে, তারপরে বাইরে আছে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, বাচ্চাদের খেলনা এখানে অনেক সুন্দর।
চায়না
আমি মনে করি এই এখানে স্বল্প সময়ের ভিতরে যারা ছুটি শুক্রবার অফিস টাইমে ব্যস্ত থাকেন তারা সুলভ মূল্যে এখানে সব জিনিস পেয়ে যাবেন।
বাচ্চাদের ক্যাপ আছে, সুলভ মূল্যে বেচা কিনি, মানে।
আঙ্কেলটা চিনে নেন, দেখে নেন, আবার সমস্যা নাই, সব সময় থাকে দোকানের, সমস্যা নাই। আর এখানে বাচ্চাদের একাধিক খেলনা আছে, যারা কি অল্প সময়ের জন্য কাছাকাছি ঘুরতে যান, আমি মনে করি এটা একটা বেস্ট জায়গা। আচ্ছা আঙ্কেল, তাহলে ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।